বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখে ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটার চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরা দস্তুর সাধারণ মেয়েটা রূপেও লাবণ্যে ফ্যাশনেও বসনে আগা গোড়া বিশেষণ এক ঝাঁক প্রজাপতি উচ্ছাল তরুণীর ভিড়ে ছেলেটা একেবারে অপাঙ্কতেও তবু অতি বড় সাহস করে একদিন বলেই ফেললো আমার সাথে চা খাবে ছেলেটার দুঃসাহসী অফারে অবাক মেয়েটি কি জানি মনে করে বলল চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটার বুক ধরফর আরষ্ট জিওভা চাই চুমুক দিয়ে বললো ওয়েটার আমাকে লবণ দাও মেয়েটি অবাক হয়ে বলল তুমি চাই লবণ খাবে নাকি ছেলেটি বলল হ্যাঁ আমার জন্ম নোনা জলে সাগর চুমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ মেয়েটি অবাক হয়ে শুনল ছেলেটার কথা তারপর বলল আমি দিন সাগর দেখিনি আমার জন্ম পাহাড়ে ওখানে গাছ হয়ে উড়ে যায় কোমল মেঘ পাখির মতো সাগর আর পাহাড়ের গল্প ক্রমে নিবিড় হল দিনে দিনে তারপর বিয়ে সংসার এবং শেষে বুড়ো ও বুড়ি বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বলল মরার পর খুলবে বুড়ো মারা যাবার পর চিঠিটা তাতে লেখা আছে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না তোমার সামনে খেয়ে চিনি বলতে লবণ বলে ফেলেছিলাম আর বোকামি ঢাকতে অমন গল্প ফেঁদেছিলাম তাই চল্লিশ বছর তোমার হাতে লবণ চা খেয়ে গেলাম তোমার হাতে লবণ চা খুব মিষ্টি বুড়ি প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেল একদিন তাকে চা দেয়া হলো বুড়ি বলল একটু লবণ দিন অবাক হয়ে প্রতিবেশী বলল আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি বুড়ি বলল হ্যাঁ লবণ চা mexer.